রাত পোহাবার কত দেরি পান্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পান্জেরী। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনসিয়া জিন্দেগানির বাব তোলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাস্তলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পান্জেরী। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোঁতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। মুসাফির দল বসে আছে কোল ঘেরি, তুমি মাস্তলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি। রাত পোহাবার কত দেরি পান্জেরী। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলার ধুলায় লুটায়ে পড়ি, কেঁদেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি। ওকে বাতাসের হাহাকার, ওকে রোনাজারি ক্ষুধিতের, ওকে দরিয়ার গর্জন, ওকে বেদনা মজলুমের, ওকে ক্ষুধাতুর পাঁজরায় বাজে মৃত্যুর জয়ভেরি। পান্জেরী জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি পান্জেরী।